সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির নতুন এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি কবে? দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে শিবরাত্রির তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, পালনের সময়সূচি কখন? দু হাজার পঁচিশ সালে গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রি কবে পড়েছে? দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির দিন চার প্রহরে জল ঢালার সঠিক সময় কখন? শিবরাত্রি পুজোর সঠিক উপকরণ কি কি, কিভাবে সঠিক পদ্ধতিতে পুজো দেবেন তার সঙ্গে রয়েছে ব্রতকথা, যেটা ছাড়া শিবরাত্রির পুজো একেবারে অসম্পূর্ণ। সুপ্রিয় দর্শক, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির স্পেশাল এপিসোড শুরু করা যাক। কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনায় সর্বশ্রেষ্ঠতম দিন হল মহাশিবরাত্রি। এই দিন ভক্তি ভরে ভোলেনাথকে পুজো করলে ভক্তদের সকল প্রকার মনোবাঞ্ছনা পূর্ণ করে থাকেন মহাদেব। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি তিথি শুরু হয়েছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে এবং শিবরাত্রি তিথি শেষ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা বেজে একচল্লিশ মিনিটে। এবারে জানব দু হাজার পঁচিশ সালে গোস্বামী মতে ও স্মার্ত মতে মহাশিবরাত্রির সময়সূচি কি হতে চলেছে। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবং পালনের সময় হল পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। এবারে আমরা জেনে নেব গোস্বামী মতে মহাশিবরাত্রির সময়সূচি। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন শুক্রবার। পালনের সময় হল সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরে পুজোর সময়সূচি পঞ্জিকা অনুযায়ী কী রয়েছে। দু হাজার পঁচিশ সালে প্রথম প্রহরের পুজো হতে চলেছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং পুজো সমাপ্ত হবে রাত্রি নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রির নটা বেজে তিরিশ মিনিট থেকে এবং পুজো সমাপ্ত হবে রাত্রির সাতাশে ফেব্রুয়ারি বারোটা বেজে চল্লিশ মিনিটে। যেহেতু বারোটার পরে সাতাশে ফেব্রুয়ারি পড়ে যাবে, তাই হিসাব মতন বলা হয়েছে। তৃতীয় প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রির বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং পুজো সমাপ্ত হবে ভোর রাত্রি তিনটে বেজে চল্লিশ মিনিটের মধ্যে। এরপর চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর রাত্রির তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং পুজো সমাপ্ত হবে সকাল ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এবার জেনে নেব শিবরাত্রি ব্রত পালনের উপকরণ। গঙ্গা মাটি, গঙ্গা জল, বিল্লপত্র, দুগ্ধ, ঘৃত, কলা, মধু, চন্দন বাটা এবং ফুল। এবার জেনে নেব বাবা ভোলানাথের প্রিয় পছন্দের ফুল কি কি। আকন্দ, ধুতুরা, অপরাজিতা ইত্যাদি হলো মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। বেলপাতা এইগুলি অবশ্যই অর্পণ করবেন শিবলিঙ্গে। এবার জেনে নেব শিবরাত্রি ব্রতের সঠিক নিয়মাবলী কি কি। শিবরাত্রি ব্রতের আগের দিন থেকেই এর নিয়ম শুরু হয়ে যায়। আগের দিন হব্বিষি বা নিরামিষই আহার গ্রহণ করবেন, সন্ধক লবণের ব্যবহার করবেন। রাত্রিতে বিছানায় না শুয়ে কম্বলের ওপর শোবেন। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা মাটি দিয়ে বা যে কোনো মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করবেন। এই চারটি শিবলিঙ্গ তৈরি করে প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হবে। এবং উপবাস থেকে পরের দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে এবং তাকে নিজের সাধ্যমতো দক্ষিণা দিয়ে তারপর ব্রতকথা পাঠ করে এই ব্রতের পালন করতে হবে। মহাশিবরাত্রির দিন অবশ্যই রাত জাগরণ করতে হবে, আর তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় জপ অবশ্যই করবেন। এবারে জেনে নেব মহাশিবরাত্রি ব্রত করলে কি ফল পাওয়া যায়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে তেমন গঙ্গাসাগর, পুরাণ মতে তেমনই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত এই Shiv চতুর্দশী ব্রত।
তাই এই Shiv চতুর্দশী ব্রত করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রির ব্রত ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ যতক্ষণ না পরের দিন আপনি ব্রত কথা পাঠ করেন। তাই শিবরাত্রির পরের দিন অবশ্যই হাতে বেলপাতা নিয়ে ব্রত কথা পাঠ করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আমার চ্যানেলে শিবরাত্রি সম্পর্কে আরও অনেক ভিডিও আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। om namhay shivaya। এই ভিডিওর ডেসক্রিপশানে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে সেটি শুনতে পারেন এবং এটি ব্রতকথার দিন অবশ্যই পাঠ করবেন।